আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই এসেছে, তো এই বইয়ে তোমাদের তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ। তো এই অধ্যায়ে আমরা আজকে তোমাদের যে পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, সেই দুইটা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু এই সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে। আমরা এখন এটা গাইড থেকে সমাধান করব। তো এই সৃজনশীল প্রশ্নটা তোমরা ভিডিও থেকে অথবা বই থেকে পড়ে নিও। আমি তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। ক নাম্বার প্রশ্ন, জৈব পদার্থ কাকে বলে? জীবজন্তুর মৃতদেহ, বাড়ির গাছপালা, শাকসবজির অংশ বিশেষ, লতাপাতা, খড়টুকরা, প্রাণীর মলমূত্র প্রভৃতি মাটি থেকে পচে সৃষ্টি তাকে হচ্ছে জৈব পদার্থ বলে। তারপর খ নাম্বার প্রশ্ন, জমিতে ফসল উৎপাদন বুনটের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। মাটির বুনট যদি বেলে প্রকৃতির হয় তবে চীনা, কাউন, ফুটি, আলু, তরমুজ ভালো হবে। মাটির বুনটের অর্ধেক যদি বালিকোনা এবং বাকি অর্ধেক পলি ও কর্দম কণার হয় তবে সে মাটিতে সব ধরনের ফসল ভালো হচ্ছে জন্মাবে। আবার যে মাটিতে কর্দম কণা বেশি থাকে সে মাটিতে ধান, পাট, আখ ও শাকসবজি ভালো জন্মাবে। সুতরাং জমিতে ফসল উৎপাদন বুনটের ওপর হচ্ছে নির্ভরশীল। এরপর হচ্ছে গ নাম্বার প্রশ্ন, মসজিদ কিভাবে তার বাড়ির আবর্জনা সংস্কার করবে পদ্ধতি হচ্ছে ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই উদ্দীপকটা পড়বা। তো গ নাম্বার প্রশ্ন আমরা লিখতে পারি, মসজিদে বাড়ির আবর্জনাগুলোকে সংস্কারের সর্বোত্তম উপায় হলো এগুলো দিয়ে জৈব সার তৈরি করে জমিতে প্রয়োগ করা। জৈব সার তৈরির জন্য তাকে এমন একটি উঁচু জায়গা নির্বাচন করতে হবে যেখানে পানি জমে না। এরপরে উক্ত স্থানে আবর্জনাগুলো নিয়মিত জমতে থাকে, মাঝে মাঝে জমানো স্তরগুলো উলটপালট করে দিতে হবে। এতে করে অণুজীবের ক্রিয়ার আবর্জনাগুলো পচে জৈব সার তৈরি হবে। তৈরিকৃত এই জৈব সার সে প্রয়োজন অনুযায়ী তার ফসলের জমিতে হচ্ছে প্রয়োগ করতে পারবে। এরপরে লক্ষ্য করে ঘ নাম্বার প্রশ্ন, মসজিদের সিদ্ধান্তটি তার কৃষি কর্মকাণ্ডকে কিভাবে হচ্ছে প্রভাবিত করবে তা বিশ্লেষণ করো। কৃষি কর্মকর্তা পরামর্শক্রমে মসজিদ বাড়ির আঙ্গিনে আবর্জনাগুলোকে জৈব সারে রূপান্তরের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে মসজিদ যেসব সুবিধা পাবে তা হলো, তো কয়েকটা স্টেপে লিখবো আমরা। প্রথম নাম্বার স্টেপ, জমির উর্বরতা বৃদ্ধি পাবে, রাসায়নিক সারের ব্যবহার কমে যাবে, ফলে উৎপাদন খরচ কমে যাবে, জমির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি ও পাওয়া সেচ কম থাকবে, ফসল উৎপাদন বৃদ্ধি পাবে, বাড়ির আঙ্গিনা পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে। এসব সুবিধা প্রাপ্তির কারণে মসজিদের কৃষিকাজ অনেক সহজ ও লাভজনক হবে। সে সহজে তার উৎপাদনকৃত কাজগুলো সম্পূর্ণ করতে পারবে। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন, অর্থাৎ খ নাম্বার প্রশ্ন, তোমরা একটু উদ্দীপকটা এখানে ভালো করে দেখে নিও। তো এখানে গ্রুপ আছে মাটির কোনার প্রকৃতি, মাটির প্রকার এবং ফসল বৈশিষ্ট্য। তো ক খ গ ঘ কয়ের মধ্যে হচ্ছে 70 ভাগ মাটির প্রকৃতি। তোমরা একটু এগুলো ভালো করে লিখে নিও, দেখে নিও। তো আমি তোমাদের হচ্ছে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো এইখানে হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন, মাটি কাকে বলে?
পৃথিবীর নরম উপরিভাবে সাধারণভাবে মাটি বলে, কিন্তু মৃত্তিকা বিজ্ঞানীদের মধ্যে ভূপৃষ্ঠে যে নরম স্তরে গাছপালা জন্মে ও গাছ পুষ্টি শোষণ করে বড় হয় তাকে হচ্ছে মাটি বলে। খ নাম্বার প্রশ্ন, জৈব পদার্থকে মাটির প্রাণ বলা হয় কেন হচ্ছে ব্যাখ্যা করো। জৈব পদার্থ মাটির জীবন বলার কারণসমূহ নিচে বর্ণনা করা হলো। তো কয়েকটা কারণ আমরা লিখব। প্রথম নাম্বার কারণ, জৈব পদার্থের উপস্থিতি মাটিস্থ অণুজীবগুলোকে ক্রিয়াশীল করে, ফলে মাটিস্থ খাদ্য উপাদান গাছের গ্রহণ উপযোগী হয়। তারপর জৈব পদার্থ মাটিতে হিউমাস সৃষ্টি করে, যা মাটির উর্বরতার জন্য খুবই উপযোগী বা হচ্ছে দরকারি। জৈব পদার্থ মাটির পানির ধারণ ক্ষমতা হচ্ছে বাড়ায়। জৈব পদার্থ মাটির গঠনকে হচ্ছে উন্নীত করে। তারপর গ নাম্বার প্রশ্ন, শকের গ্রুপ বা গ এর মাটিকে কিভাবে ধান চাষ উপযোগী করা যায় তা লক্ষ্য করো বা হচ্ছে ব্যাখ্যা করো। তোমরা শকের গ্রুপ নাম্বার গ এইটা হচ্ছে ভালো করে খেয়াল করবা, শখ থেকে আমরা হচ্ছে তোমাদের এটা সমাধান করে দিচ্ছি। শকের গ্রুপ এ বেলে মাটির প্রকৃতির, এ মাটিকে ধান চাষের উপযোগী করতে চাইলে এর বুনটের পরিবর্তন করে দোআঁশ প্রকৃতি আনতে হবে। যদিও কাজটি খুবই কষ্টসাধ্য, তথাপি নিচের কাজগুলো করে বেলে প্রকৃতির মাটিতে ধান চাষ করা যায়। কয়েকটা স্টেপে আমরা লিখব। প্রথম নাম্বার স্টেপ, মাটিতে প্রচুর পরিমাপে জৈব সার যেমন গোবর সার, সবুজ সার, কম্পোস্ট সার ও অন্যান্য জৈব সার প্রয়োগ করতে হবে। জমির মাটির সাথে প্রাপ্ত পরিমাপে এঁটেল মাটি মেশাতে হবে। জমিতে প্রচুর পরিমাপে সেচ প্রয়োগের উপর আইল বেঁধে পানি জমা রেখে মাটির গুণাগুণ উন্নত করতে হবে। বৃষ্টিপাতের সময় পানিতে প্রবাহিত হয়ে যে পলি মাটি আসবে তা জমিতে আটকে রাখার ব্যবস্থা করতে হবে। উল্লেখিত কাজগুলো যথাযথভাবে করতে পারলেই মাটির বুনট পরিবর্তন মাধ্যম ফসল চাষের উপযোগী করে তুলতে পারবে। এরপরে লক্ষ্য করতে আমাদের হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, শকের কোন গ্রুপের মাটি ফসল চাষের জন্য উত্তম, কারণ বিশ্লেষণ করো বা হচ্ছে সম্পূর্ণ ব্যাখ্যা করো। আমরা ঘ নাম্বার প্রশ্নে এরকমভাবে লিখতে পারি, শকের তিন ধরনের মাটির কোণার প্রকৃতি দেখা হয়েছে, এদের মধ্যে গ্রুপ ক ও গ এ মাটি বেলে প্রকৃতি, গ্রুপ খ এর মাটি দোআঁশ প্রকৃতির। ফসল চাষের জন্য গ্রুপ খ এর দোআঁশ মাটি সবচেয়ে উত্তম, কারণ কয়েকটা স্টেপে আমরা লিখব। প্রথম নম্বর স্টেপ, দোআঁশ মাটিতে অর্ধেক বালিকণা এবং বাকি অর্ধেক পলি ও কর্দম কণা থাকে, যা ফসল চাষের জন্য উপযোগী। এ মাটির পানি ধারণ ও শোষণ ক্ষমতা মাঝারি ধরনের। এ মাটির নমনীয়তা ও সংশ্লিষ্ট ক্ষমতা মাঝারি ধরনের। এ মাটিতে সহজে জলাবদ্ধতা সৃষ্টি হয় না। এ মাটি সহজে গভীরভাবে চাষ করা যায়। তো বাকিগুলো তোমরা দেখে নিও। এরপরে লক্ষ্য করো দোআঁশ মাটির উপযুক্ত বৈশিষ্ট্যগুলো, এ কারণে মাটি ফসল চাষের জন্য হচ্ছে উত্তম। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি এই ভিডিও তোমাদের ভালো লাগছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।